হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি। এই দেখুন মাছ, পাঁচ ট্যাংরা মাছ। দেখুন 1.5 কিলো ওজনের মাছ, পাঁচ ট্যাংরা মাছ 1.5 কিলো ওজনের। এই দেখুন, এবার আমি কুটে নেব। দেখুন আমি কুটে নেব। এই দেখুন কুটে নিচ্ছি মাছটা। কুটে নিচ্ছি, ছাই দিয়ে নেব। ভালোভাবে কোটা দেয়, তাই জন্য একটু ছাই দিয়ে নিচ্ছি। এই দেখুন একটু ছাই দিয়ে নিয়েছি। দেখুন কেটে নিচ্ছি। দেখুন মাছ কেটে নিয়েছি, রেখে দেবো, এই রেখে দিয়েছি। এই দেখুন মাছ। এই দেখুন এইভাবে কেটে নেব, কেটে নিয়েছি। এই দেখুন মাছগুলো।
বন্ধুরা, আমি চলে এসেছি, মাছ কুটেছিলাম। এই দেখুন মাছগুলো, এই দেখুন মাছগুলো, মাছের মাথা। এই দেখুন, আজকে দুটো দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। মাছের ঝোল করব, পাঁকশ ট্যাংরা মাছের ঝোল করব। এই দেখুন মাছগুলো রেখে দিচ্ছি। আর করব মাছ সিদ্ধ করে নিয়েছিলাম। এই দেখুন মাছ সিদ্ধ করে নিয়ে মাছের চপ করব। এই দেখুন মাছগুলো কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন এবার দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। এই দেখুন এবার দিয়ে দেবো লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দেবো একটু দেখুন হলুদ গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এই দেখুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু দিয়ে দেবো নুন। এই দেখুন হালকা করে দিয়ে দেবো নুন। ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখুন আমি মাখিয়ে নিচ্ছি মাছগুলো, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখাতে হবে মাছগুলো। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে একটু দিয়ে দেবো সর্ষের তেল। দেখুন একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন মাখানো হয়ে গিয়েছে।
এইভাবে ছোট ছোট করে, দেখুন, এইভাবে ছোট ছোট করে দিয়ে দেবো বেসন। এই দেখুন, এভাবে মাখিয়ে নিতে হবে। বেসন মাখিয়ে নিলাম। ছোট ছোট করে গুলি করতে হবে। এভাবে ছোট ছোট করে গুলি করতে হবে। দেখুন, এইভাবে গুলি করে মাখিয়ে নিতে হবে। দেখুন, দেখুন, মাখিয়ে নিতে হবে। করে নেব সবগুলো। সবগুলো এইভাবে গুলি করতে হবে। এই দেখুন কীরকম হয়েছে। এইভাবে মুছে নিতে হবে, নিয়ে এর সঙ্গে এইভাবে করে দিতে হবে। এই দেখুন, দিয়ে দেবো এর মধ্যে বেসনগুলো। দেখুন, দিয়ে দিচ্ছি, বেসনগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মাখিয়ে নেব। দেখুন, এইভাবে মাখিয়ে নিতে হবে ছোট ছোট করে। দেখুন, এইভাবে মাখিয়ে নিতে হবে বেসনগুলো। মাখিয়ে নিলাম। ছোট ছোট গুলি করতে হবে। দেখুন, হয়ে গিয়েছে মাছের চপ।
বন্ধুরা, এই দেখুন কিরম হয়েছে মাছের চপ। দেখুন, উনুনে চাটু দিয়ে দিয়েছি, উনুনে চাটু দিয়ে দিচ্ছি। দেখুন, উনুনে চাটু দিয়ে দিয়েছি। দেখুন, উনুনে চাটু দিয়ে দিয়েছি, চাটু গরম হয়ে গিয়েছে। দিয়ে দেবো সাদা তেল। দেখুন উনুন কিরম জ্বলছে। দেখুন, দিয়ে দেবো মাছের চপগুলো। দেখুন, এই দেখুন, এগুলো লাল করে নেব, লাল লাল করে ভাজতে হবে। দেখুন হয়ে গিয়েছে ভাজা, ভাজা হয়ে গিয়েছে। দেখুন উনুনে দিয়ে দেবো কড়া। দেখুন দিয়ে দিয়েছি কড়া। আর এগুলো ভাজা হয়ে গিয়েছে। এই দেখুন ভাজা হয়ে গিয়েছে। আমি তুলে নেব, প্লেটে তুলে নেব। দেখুন আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মাছের চপ আর এর সঙ্গে সস। এই দেখুন কিরকম লাল লাল হয়েছে। এই দেখুন দারুণ খেতে, এই দেখুন দারুণ টেস্টি হয়েছে। এই দেখুন আমি দিয়ে দেবো মাছে, মাছে দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ। একদম দিয়ে দিয়েছি, কড়া জ্বলে গিয়েছে, দিয়ে দেবো। দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দিয়েছি। এই দেখুন দিয়ে দেবো, কড়া গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো তেল। দেখুন মাছের মাথাটা দিয়ে দিলাম। এই মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছ ভাজা হয়ে গিয়েছে। দেখুন তুলে নেব, মাছটা তুলে নেব। দেখুন মাছ তুলে নিয়েছি। এই দেখুন মাছ ভাজাগুলো দিয়ে দেবো তেল। দেখুন সাদা তেল দিয়ে দিলাম, সরষের তেল। দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। দিয়ে দেবো লঙ্কা কুচি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে নেবো। দেখুন পেঁয়াজ লাল হয়ে গিয়েছে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন। দেখুন সব বেগুনগুলো দিয়ে দিলাম, টমেটোগুলো।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো নুন। ভালো করে মশলাটা কষবো। দিয়ে দেবো জল। মশলার তেল ছেড়ে গিয়েছে। এই দেখুন, মশলার তেল ছেড়ে গিয়েছে। এই দেখুন, দিয়ে দেবো জল। এই দেখুন বন্ধুরা, ফোটার মতো হয়ে গিয়েছে।
ফুটে গিয়েছে, মাছগুলো দিয়ে দেবো। দেখুন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি, একটু লাগিয়ে নেব। লাগিয়ে নিলাম, দিয়ে দিলাম চাটু। দেখুন মাছের চপ করেছিলাম, দিয়ে দিলাম চাটু। দিয়ে দেবো তেল, সর্ষের তেল। এখানে একটু পানি আসছে, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এই জিরে। এই দেখুন জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো এই দেখুন আদা কুচি, রসুন কুচি। এই দেখুন দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি। ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গিয়েছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এক জায়গায় করে নেব, এক জায়গায় করে নেব। দেখুন তরকারিটা দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
জিরে ভাজা আর আদা বাটা, রসুন বাটা এই উপর দিয়ে দিলে দারুণ টেস্ট হয়। আপনারা তো অনেক ভালোভাবে অনেক রকমভাবে মাছের রান্না করেন, আমি এইভাবে করেছি। এই দেখুন, এই উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই দেখুন, দিয়ে দিয়েছি। একটু নেড়ে নেবো। এই দেখুন, নেড়ে নিয়েছি, লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, কিরম হয়েছে। এই দেখুন বন্ধুরা, মাছ রান্নাটা কিরম হয়েছে দেখুন। এই দেখুন, আমি খেয়ে টেস্ট করে দেখিয়ে দিচ্ছি, দারুণ হয়েছে বন্ধুরা। আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। এই দেখুন কীরকম হয়েছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, মাছের রঙটা মাংসের মতো হয়েছে। আর করেছিলাম মাছের চপ। এই দেখুন বন্ধুরা, করেছিলাম মাছের চপ। এই দেখুন ভিতরটা দেখুন কীরকম হয়েছে। ভিতরটা আমি সস দিয়ে খেয়ে দেখিয়ে দেবো। এই দেখুন, দারুণ টেস্টি হয়েছে। এই দেখুন, খুব সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন। আর করেছি মাছের ঝোল। এই দেখুন মাছটা দেখুন, পাঁচ ট্যাংরা মাছ। এই দেখুন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, কমেন্টে জানাবেন, আপনারা খেতে চাইলেন কমেন্টে জানাবেন। এই দেখুন,